Hi friends, welcome to our channel Srinika's family.
মাঝরাতে শ্রীনিকার বাবার ইচ্ছে হলো chicken খেতে, তাই অনলাইনে chicken অর্ডার করে দিয়েছে। chicken চলে এসছে। আর এই যে পেঁয়াজ কাটা হচ্ছে।
দিয়ে দাও। বল।
চিকেনটা বেশ ক্লিন করাই রয়েছে, তাও একটু ধুয়ে নিচ্ছি। ধোয়া মাংসটার মধ্যে আদা বাটা আর রসুন বাটা, হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেওয়া হলো আর গোটা গরম মশলাটা দিয়ে দেওয়া হলো।
কোনো খারাপ হয়।
এবার যাতে জল বেরিয়ে যায় তার জন্য একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নাড়িয়ে দিতে হবে, যদি নিচে লেগে যায়। আর চারপাশ দেখুন কতটা জল বেরিয়েছে। একটা বাটিতে মশলাগুলো রেডি করে নিচ্ছি। হলুদ, জিরা, গুঁড়ো লঙ্কা অল্প করে, একটু একটু কাঁচা লঙ্কা দেবো, তাই একটু অল্প কম করে দিচ্ছি।
দই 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 দই।
একটু টমেটো বাটা, একটু টক দই দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চিকেনটার মধ্যে। চিকেনটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মাংসটা সিদ্ধ হচ্ছে। দেখুন মশলা কষে তেল বেরিয়ে গেছে, মানে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার একটু গরম জল দিয়ে দিয়েছি, এবার ফুটে উঠলে নামিয়ে নেব। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবে। এবার আমরা খাবো।
The water is slow. The water is moving. To find more videos like this, follow Ali Connection. Different ways to say good night in English. 99.